তালের বড়া বা ফুলুরি তৈরিতে এই দুটো জিনিস দিলে একদিন পরেও নরম থাকবে আর সেরা সেরা হবে। Hi friends, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে দেখো নিয়ে চলে এসেছি তালের বড়া বা ফুলুরি। আজকে বানাবো আমি তালের বড়া। আর এই তালের বড়াটা আমি যেভাবে বানাবো তোমরাও যদি সেভাবে বানিয়ে থাকো তাহলে একদিন পরেও নরম থাকবে আর খেতেও খুব সুন্দর হবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি নিয়েছি, দেখতেই পাচ্ছ, এক বাটি চালের গুঁড়ো, আর নিয়েছি এক বাটির একটু কম ময়দা, আর দেখো এক বাটি নিয়েছি আমি তাল। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁঠালি কলা। তো তোমরা যদি কাঁঠালি কলা পাও তো খুবই ভালো হবে। দেখো কলাগুলো খুবই পেকে গিয়েছে, আমি সেরকম কলাই নিয়েছি, তোমরাও সেরকম কলাই নেবে, একটু পাকা পাকা। তো বন্ধুরা আজকে আমি যেভাবে তালের ফুলুরি বা বড়াটা বানাচ্ছি তোমরা বানিয়ে দেখো। এই যে প্রথম উপকরণ একটা দেখিয়েই দিলাম, কলা। হ্যাঁ বন্ধুরা, কাঁঠালি কলা। তা কাঁঠালি কলা যদি না পাও এমনি কলা দিতে পারো, আরও অনেক ধরনের কলা আছে সেগুলোও দিতে পারো। তো কাঁঠালি কলাটা দিলে একটু ভালো হয়। এই প্রথম উপকরণটা একটা বলেই দিলাম। আর দেখো এখানে আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি একসাথে। আর এখন দেখো একটু মানে মৌরি আমি ড্রাই করে ভেঙে তারপরে দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম এক বাটি, যে বাটির পরিমাণে আমি চিনি নিয়েছি সেই বাটির পরিমাণে নিয়ে নিলাম নারকোল কোড়া। এখন দেখো সব কিছু উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এই রকম হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর বন্ধুরা আমার এখানে আর একটু তাল লেগেছিল, এক বাটি যে তাল নিয়েছিলাম তার থেকে আমার আমাকে আরও একটু তাল নিয়ে নিতে হয়েছিল। তো তোমরা বন্ধুরা মাখার সময় যদি তোমাদেরও একটু তাল কম লাগে তাহলে তোমরা তালটা একটু নিয়ে নেবে। এখানে দেখেছো এই যে এক বাটি তাল পুরো আমার শেষ হয়ে গিয়েছিল, তারপরেও আমি আরও একটু তাল নিয়ে নিয়েছি। আর আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। তোমরা যেরকম তোমাদের তালটা হবে, তাল সবসময় কিন্তু সব তাল ভালো হয় না, তো তোমরা বাজার থেকে দেখবে যে কালো তালটা পাওয়া যায় সেই তালটা নেবে, তো ওই তালটা খুব ভালো মিষ্টি হয়। আর লাল মতো যেটা থাকে ওটা অত ভালো মিষ্টি হয় না। তো তোমাদের তালের মিষ্টি অনুযায়ী চিনিটা তোমরা নিয়ে নেবে। আবার এখানে কলা দেওয়া আছে, সেই জন্যই মিষ্টিটা তোমরা একটু বুঝে শুনে দেবে, কারণ কলাটাও মিষ্টি। তো আমরা যেরকম মিষ্টি খাই সেই পরিমাণে আমি চিনিটা দিয়ে নিয়েছি। আর এখন দেখো খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে রেখে দিলাম। এখন দশ মিনিট রেস্টে রেখে দেব। চলো দশ মিনিট রেস্টে রেখে দিই, তারপর আসছি।
বন্ধুরা দেখো দশ মিনিট পরে আমি চলে এসেছি। আর এখানে দেখো এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সব কিছু দিয়ে, যা যা উপকরণ তো তোমাদের দেখিয়েছিলাম সেই সব কিছু উপকরণ দিয়ে এখন দেখো তার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প সামান্য একটু নুন। এই নুন দেওয়াতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এখানে দেখো দিয়ে দিলাম মেন আর একটা উপকরণ, দেখতেই পেয়েছো এক চিমটে আমি দিয়ে দিলাম খাবার সোডা। হ্যাঁ বন্ধুরা, এই খাবার সোডা দিলে তোমাদের তালের বড়া বা তালের ফুলুরি খুব ভালো নরম থাকবে পরের দিন পর্যন্ত। এক চিমটে শুধু দিয়ে দেবে বন্ধুরা। আর আছে এর মধ্যে কাঁঠালি কলা। এই দুটো উপকরণ দিলেই কিন্তু তোমাদের তালের বড়া বা ফুলুরি খুব সুন্দর নরম থাকবে আর সেরা সেরা হবে। চলো বন্ধুরা, এখানে দেখেই নিয়েছো আমি ভালো করে আবারও ফাটিয়ে নিয়েছি। নেবার পর কড়াই দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তেলটা বসিয়ে তারপরে আমি দেখো ফেটে নিয়েছি। আর এখন দেখো আমি এইভাবে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এখন দেখছো এরকম, কিন্তু পরে খুব সুন্দর গোল গোল হয়ে যাবে। আর কিভাবে গোল গোল হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর ফুলবে, যেহেতু আমি এখানে খাবার সোডা ব্যবহার করেছি। এই যে দেখো ছান্তা দিয়ে একটু এই যে বড়াগুলোর ওপরে তোমরা তেল দিয়ে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর ফুলছে তোমাদের বড়াগুলো। আর দেখছো এখন কতটা সুন্দর গোল গোল হয়ে আসছে। তোমাদের বলেইছিলাম খুব সুন্দর কিন্তু গোল গোল হয়ে যাবে, নিজেরাই হয়ে যাবে, তোমাদের করতে লাগবে না। তোমরা যে কোনো একটা শেপে দিয়ে দেবে, দেখবে ছোট ছোট করে দেবে, দেখবে যেহেতু খাবার সোডা দিয়ে আছে খুব সুন্দরভাবে ফুলে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। এইভাবে তোমরা বানিয়ে নেবে তালের বড়া। আর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছিল আর তোমাদের নরম হয়েছিল কিনা। বন্ধুরা রোজকার মতো আবারও একটা কথা বলছি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখানে দেখতেই পেয়েছো সব বড়াগুলো দেখো কি সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি তুলে নিচ্ছি। তো এই রকম চওড়া কড়া ব্যবহার করবে তোমরা তালের বড়া ভাজার জন্য, তাহলে কিন্তু বড়াগুলো তোমাদের খুব সুন্দর বড় বড় হয়ে ফুলবে। চলো আমি তুলে নিলাম। আর দেখো পরে আবারও আমি সাজিয়ে দিচ্ছি। এগুলো এগুলোও কিন্তু খুব সুন্দর গোল গোল হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন এরকম দেখতে লাগছে, পরে কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। তার কারণ এই যে ছান্তায় করে একটু তেল নিয়ে এদের গায়ে দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে আর একটু কম দেবে। আর এই যে দেখো কি সুন্দর গোল গোল বড় বড় হয়েছে, দেখতেই পেয়েছো।
চলো এইভাবে সবগুলো দেখো আমি ভেজে নিয়ে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমি এখন সাজিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের আমার এই তালের বড়া বা তালের ফুলুরির রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু তোমরা সুন্দর দেখে একটা কমেন্ট করবে আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে আমার এই তালের বড়ার রেসিপিটা ছড়িয়ে দেবে, যাতে আমার এই রকম রেসিপি সবাই তোমাদের জন্য দেখতে পায়। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।